হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon এক্সপ্লেইনে। যে রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে 2 কোটি মানুষের বিনিময়ে ইউরোপকে নাৎসিদের হাত থেকে রক্ষা করেছে, ইউরোপকে নাৎসিদের হাত থেকে বাঁচিয়েছে, সেই রাশিয়াকে ইউরোপ তার শত্রু ভাবছে? ভাবতে পারেন, কিন্তু কেন তাদের শত্রু ভাবছে? এর পিছনে রহস্য বা কি? রাশিয়া কি সত্যি ইউরোপের জন্য হুমকি, নাকি ইউরোপের দেশগুলো নিজেই নিজেদের শত্রু বানিয়ে দিচ্ছে পুতিন বা পুতিনের রাশিয়াকে? তেমনই একটি চাঞ্চল্যকর সাক্ষাৎকার দিয়েছেন প্রেসিডেন্ট Vladimir Putin. ক্রোয়েশিয়ার টিভি চ্যানেল 4A সাম্প্রতিক রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin একটি বিস্ময়কর সাক্ষাৎকার দিয়েছেন। তিনি সরাসরি ইউরোপবাসীদের উদ্দেশ্য করে বলেছেন, রাশিয়া কখনোই ইউরোপের শত্রু ছিল না আর ভবিষ্যতে হবেও না। পুতিনের এই বক্তব্য শুধু কূটনৈতিক বার্তা নয়, বরং একটি মনস্তাত্ত্বিক প্রশ্ন ছুড়ে দেওয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ইউরোপ তাদের একসময়ের এই সহযোগীকে, প্রিয় বন্ধুকে আজ ভয় পায় এবং ঘৃণা করে? এর পেছনে আছে একটি গভীর এবং কগনিটিভ সমস্যা। কগনিটিভ সমস্যা হচ্ছে, আমরা যখন সহজেই কোনো কিছু পেয়ে যাই, যেমন নিরাপত্তা, সস্তা গ্যাস, খাদ্য প্রযুক্তি, তখন আমরা ভুলে যাই যে এগুলোর পেছনে আসলে কে ছিল, কিভাবে এত কম দামে আমরা পাচ্ছি, কে দিচ্ছে আমাদের। সেই সময় তৈরি হয় কগনিটিভ ডিসনেন্স, এক ধরনের মানসিক দ্বন্দ্ব। এই মানসিক দ্বন্দ্ব থেকেই যত সমস্যার উৎপত্তি, যেখানে মানুষ সত্যকে মেনে নিতে চায় না, কারণ সেটা তার আরামদায়ক জীবনের বিপরীতে কাজ করে। মানুষের মস্তিষ্ক তখন যুক্তিবাদী চিন্তাগুলো বেশি বেশি করতে থাকে, যুক্তিবাদী চিন্তাগুলো তার মাথায় নাড়া দিয়ে ওঠে, মস্তিষ্ক রহস্য খুঁজতে থাকে, রহস্যের পর রহস্য খুঁজতে থাকে। এটাই হচ্ছে ইউরোপীয় জনগণের সঙ্গে। যে রাশিয়া তাদের সস্তায় গ্যাস দিল, কোভিডে সাহায্য করলো এবং প্রাকৃতিক দুর্যোগে তাদের পাশে দাঁড়ালো, আজ তারাই রাশিয়াকে ভয় পায়, ঘৃণা করে এবং রহস্যের গন্ধ খোঁজে। তাহলে কি সত্যি রাশিয়া ইউরোপের শত্রু? কিন্তু কেন কেন ইউরোপীয়রা এই কথাগুলো ভাবছে? কারণ তারা মানসিকভাবে বিশ্বাস করতে চায় না যে তাদের মস্তিষ্ক তাদেরকে বিশ্বাস করতে দেয় না বা বিশ্বাস করতে বাধা দেয় যে একটা শক্তিশালী রাষ্ট্র কখনো তাদের বন্ধু হতে পারে। রাশিয়ার ভূমিকা, ইতিহাস এবং বর্তমান অবস্থা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, রাশিয়া তৎকালীন সোভিয়েত ইউনিয়ন নাৎসি জার্মানিদের বিরুদ্ধে যে আত্মত্যাগ করেছে তা তো কখনো ভুলার নয়। তা ইউরোপের স্বাধীনতার জন্য ছিল অপরিহার্য। 20 মিলিয়ন মানুষ জীবন দিয়েছে শুধু ইউরোপকে রক্ষা করার জন্যই। তাহলে কি সোভিয়েত ইউনিয়নের সেই অবদানের কথা ইউরোপবাসী বা ইউরোপীয় দেশগুলো ভুলে গেল? কোভিডের মহামারী, ইতালি যখন মৃত্যুপুরীতে পরিণত হচ্ছিল, তখন রাশিয়া প্রথম তাদের চিকিৎসা সামগ্রী, ডাক্তার পাঠায় তাদের দেশে চিকিৎসা দেওয়ার জন্য। ইউরোপকে সহায়তা করার জন্য রাশিয়া যেন উঠে পড়ে লেগেছিল। তাও কি সেই ইউরোপীয়দের মন গলাতে পারল না রাশিয়া? জ্বালানি সহায়তা, নর্ড স্ট্রিম পাইপলাইনের মাধ্যমে ইউরোপবাসীদের সস্তায় দীর্ঘদিন থেকে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করে আসছে রাশিয়া। ইউরোপবাসীরা গ্রহণ করলেও তবুও যে রাশিয়াকে তারা ভয় পায়, বিশ্বাস করতে চায় না। এরপর আসে প্রাকৃতিক দুর্যোগ। এই প্রাকৃতিক দুর্যোগে সহায়তা করে থাকে রাশিয়া।
জার্মানি, গ্রিস ও ফ্রান্স আগুন ও বন্যার সময় রাশিয়া তৎক্ষণাৎ সাহায্য পাঠায়, যেন বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়, বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো যায়। এত সব করার পরেও রাশিয়ার মুখোশ পরানো হলো অত্যাচারী আর যুদ্ধপ্রিয় রাষ্ট্র হিসাবে। রাশিয়া ইউরোপের জন্য, ইউরোপের দেশগুলোর জন্য এত কিছু করলো, এত কিছু পরেও তারা এই রাশিয়ার পেছনে রহস্যের গন্ধ পায়। রাশিয়ার সাথে ইউরোপের যে এই দাকুমড়া সম্পর্ক, এই দাকুমড়া সম্পর্কের মূল সমস্যা কোথায়? মূল সমস্যা ইউরোপের নেতৃত্বে। হ্যাঁ, পুতিন ঠিকই বলেছেন। পুতিন বলেছেন যে তোমাদের শত্রু রাশিয়া নয়, তোমাদের শত্রু তোমাদের নেতারা, যারা তোমাদের চালিত করছে। এই নেতৃত্ব আমেরিকার চাপের মুখে সিদ্ধান্ত নেয়। রাশিয়ার প্রতি জনগণের সহানুভূতি থাকলেও মিডিয়া সব উল্টো করে দেখায়। মানে হচ্ছে জনগণ ভাবে একটা, কিন্তু মিডিয়া দেখায় আর একটা। এমন ভয় দেখিয়ে জনগণকে দিশেহারা করে রাখে। রাশিয়া যা করে তার চেয়েও বেশি গুরুত্ব দিয়ে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়। কে করেছে, কেন করেছে, রাশিয়ার উদ্দেশ্য কি, সেটা সন্দেহের চোখে দেখা হয়। দুই দেশেই দুই দেশকে বর্তমান সন্দেহের চোখে দেখে। এই একই মানসিকতা আমরা দেখি ভারত এবং বাংলাদেশের মতো দেশেও। একটি সময় যারা নিজেদের উন্নয়নে রাশিয়ার সহায়তা পেয়েছে, আজ সেই রাশিয়ার নাম নিতে তারা ভয় পায়, ঘৃণা করে। এটা এক ধরনের মিডিয়া ও পশ্চিমাপন্থী অভিজাতদের তৈরি করা মানসিক কলোনিজিয়াম। বিশ্ব রাজনীতিতে স্বাধীন চিন্তা করার চেয়ে এখন ট্রেন্ড অনুসরণ করাই বড় গুণ বলে ধরা হয়। রাশিয়া যদি ইউরোপের পাশে অতীতে না দাঁড়াতো, তাহলে কি ইউরোপ এত শক্তিশালী হতে পারতো? আজ যদি ইউরোপ নিজের শত্রু নিজে বানায়, তাহলে দায়টা কার দেবে? পুতিনের প্রশ্নগুলো আমাকেও ভাবায়। আসলে কে আসল বন্ধু, কে শুধু স্বার্থের জন্য পাশে থাকে? আমরা কি সত্যকে দেখতে পাচ্ছি, নাকি যেটা দেখানো হচ্ছে সেটাকেই সত্য হিসাবে ভেবে নিচ্ছি? রাশিয়া হয়তো তোমার শত্রু নয়, শত্রু হলো সেই বিভ্রান্তি যা সত্যকে ঢেকে রাখে। তাই চোখ খোলো, প্রশ্ন করো এবং চিন্তা করো যে কে আসল বন্ধু, কে নকল বন্ধু, বুঝতে চেষ্টা করো। আপনার কি মনে হয় রাশিয়া সত্যি ইউরোপের শত্রু? আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।